ধীরে ধীরে পানি নামছে ফেনীতে। ফেনীর বন্যা পরিস্থিতির খবর জানাতে টেলিফোনে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাম্মদ আবু তাহের। আবু তাহের, জানাবেন ফেনীর বন্যা পরিস্থিতির সার্বিক অবস্থা এবং সেই সাথে জানাবেন যে আশ্রয় কেন্দ্রে দুর্গতরা ঠিকঠাক মতো ত্রাণ পাচ্ছেন কিনা।
ঠিকই বলেছেন, ফেনীতে বানের নামতে শুরু করেছে ফুলগাজী ও পরশুরাম ছাগলনাইয়া উপজেলায়। বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি। তবে পানিবন্দী রয়েছেন উপজেলার এসব এলাকার লক্ষ লক্ষ মানুষ। ফেনী পৌর শহরের 2-3টি সড়ক ও বাসা বাড়িতে পানি কমলেও এখনো অনেক সড়ক ও বিভিন্ন ভবনে নিচে পানি রয়েছে। ইতিমধ্যে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে ফেনী সদর, সোনাগাজী, দাগনভূঞা উপজেলায়। বন্যা এখন প্রকট আকার ধারণ করেছে। এখানে এখনো পানিবন্দী কয়েক লাখ মানুষ। বন্যার পানি দ্রুত নেমে যাওয়ার জন্য ফেনী মুহুরী রেগুলেটরের 40টি স্লুইস গেট ও নোয়াখালীর মুছাপুরের 17টি স্লুইস গেট খুলে দেওয়া হয়েছে। গতকাল রবিবার ফেনী থেকে শহর থেকে বিদ্যুতের 9টি লাইন সচল হয়েছে। গত 4 দিন ধরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যান চলাচল বন্ধ থাকার পর রবিবার বিকেল থেকে যান চলাচল কিছুটা স্বাভাবিক হয়েছে। জেলার অধিকাংশ এলাকায় মোবাইল নেটওয়ার্ক অচল রয়েছে, বিদ্যুৎ সংযোগ 2/3 বিচ্ছিন্ন রয়েছে। ফেনীতে বন্যা শুরু হওয়ার পর থেকে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, BGB, coast guard, fire service বিভিন্ন স্থান থেকে আসা ডুবুরি দল, বেশ কয়েকটি স্বেচ্ছাসেবী টিম ফেনীর পরশুরাম, ছাগলনাইয়া, ফুলগাজী, সোনাগাজী, দাগনভূঞা এলাকায় নৌকা, স্পিডবোট নিয়ে উদ্ধার কাজ ও ত্রাণ তৎপরতা অব্যাহত রেখেছে। এসব প্রতিষ্ঠান ছাড়াও স্থানীয়ভাবে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা হতে আগত সরকারি সংস্থা, বিশ্ববিদ্যালয়, সামাজিক সংগঠন, মানবিক সংগঠন তথা বেসরকারি বিভিন্ন সংগঠন জনগণের জন্য ত্রাণ বিতরণ অব্যাহত রেখেছে। জরুরি স্বাস্থ্যসেবার জন্য জেলায় 6টি উপজেলায় 6টি মেডিকেল ক্যাম্প, এছাড়াও বেসরকারি 6টি হাসপাতাল মেডিকেল ক্যাম্প চালু করা হয়েছে।
জি
জেলা শহরের এসব খান থেকে যে মানুষকে, বন্যা উপদ্রুত মানুষকে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। তবে জেলা প্রশাসন সূত্র জানায়, প্রতিটি উপজেলার শিক্ষা প্রতিষ্ঠান সমূহ বন্যা কবলিত মানুষদের জন্য আশ্রয় হিসেবে ব্যবহার করা হচ্ছে।
জি জি তাহের, আপনাকে অসংখ্য ধন্যবাদ।